এটা হচ্ছে গণঅধিকার পরিষদের মার্কা ট্রাক, বিপি নুরুয়ের মার্কা ট্রাক। এই ট্রাকের প্রতীক নিয়ে আমি নির্বাচন করতেছি শরীয়তপুর দুই থেকে নড়িয়া সখীপুর। আমাকে প্রার্থী ঘোষণা করেছে। তো যেহেতু আমি আপনাদের এলাকারই সন্তান, এলাকার ভাই, তা আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি আপনাদের কাছ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের যে ভোট আমানত আমি ভিক্ষা চাচ্ছি। আল্লাহর হস্তে যদি আমাকে যোগ্য মনে করেন, ভালো মনে করেন, এলাকার ছেলে হিসেবে যখন নির্বাচন হবে আল্লাহর হস্তে আমাকে ট্রাক মার্কায় একটা করে ভোট দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? দোয়া আছে আপনাদের কাছ থেকে। ভালো আছেন মুরব্বী? আমার মার্কাসের ট্রাক, দোয়া করুন আমার জন্য ভাই। ভালো আছেন? আসসালামু আলাইকুম। দোয়া নেওয়ার জন্য আসলাম। ভালো আছেন আপনারা? আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো আছেন সবাই? ভালো আছেন? আমি জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, আমি তো আপনাদের এলাকারই সন্তান, ঘরের সন্তান, ফ্যামিলির সন্তান, আমি সম্রাট মাঝি। তাই আমি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আসলাম। যেহেতু আমাকে গণঅধিকার পরিষদের সভাপতি বিপি নুরুল হক নূর ভাই আমাকে প্রার্থিতা ঘোষণা করেছে, ট্রাক মার্কার আমাকে প্রার্থিতা ঘোষণা করেছে এবং মনোনয়ন দিয়েছে নির্বাচন করার জন্য। যেহেতু আপনারা আমার এলাকার মানুষ, আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আসছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের যে আমানত, যে ভোট, আমি এলাকার ছেলে হিসেবে আপনাদের কাছ থেকে দাবি জানাচ্ছি, যদি আমাকে যোগ্য মনে হয়, আমাকে ভালো মনে করেন, আপনাদের আমানত যে ভোটটুকু আমাকে আপনারা আল্লাহর হস্তে ভোট দিবেন যখন নির্বাচন হয়। আমি এলাকার ছেলে হিসেবে আপনার কাছ থেকে ভোট চেয়ে গেলাম। অন্তত আমাকে একবার সুযোগ দেন, যেহেতু আমি তরুণ, আমাদের নতুন মার্কা ট্রাক, নতুন দল গণঅধিকার পরিষদ, নতুন নেতা বিপি নুরুল হক নূর ভাই, আমিও এলাকার সন্তান, আপনাদের নতুন। তো এখন।